হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন বাবার বাড়িতে, আর আজকে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর ব্লগটা করতে পারিনি আজকে, তো আর একটা ব্লগ করছি। তো আমার বোনের বিয়ে তোমাদের বলেইছিলাম, দেখিয়ে দেখিয়েছো। তো হয়েছে কি, বোন বিয়েতে যে সব গিফট পেয়েছে তো সেগুলোই আজকে তোমাদের দেখাবো। তো চলো, তো এই সব গিফট পেয়েছে। তো চলো শাড়ি আর কী সব জিনিস পেয়েছে সেগুলো তোমাদের দেখাই। আর আমিও দেখি, আমিও দেখিনি তোমাদের জন্য। বোন টোন দেখে নিয়েছে, কিন্তু আমি দেখতে পারিনি, তো দেখাবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমে এইসব জিনিস দিয়েই দেখাচ্ছি। একটা পেয়েছে কলসি পিতলের, তো বেশ ভারী কলসিটা, তো এই কলসিটা পেয়েছে। আর একটা বালতিও পেয়েছে, কলসি বালতি, একটা বালতিও পেয়েছে। আর একটা পেয়েছে গামলি, পিতলের গামলি, খুলে দেখাবো। চারদিকে চিটি মারা। তো এই গামলাটা পেয়েছে, কাজে লেগে যাবে, বেশ ভালো ভালো জিনিস। আর একটা পেয়েছে পিতলের ফুলদানি বা ফুল তোলা ঝুড়ি বলতে পারো, ফুল তোলা ঝুড়ি। এটা নিয়ে ফুল তুলবে, খুব সুন্দর জিনিসটা, ভিতরের ডিজাইনটাও খুব সুন্দর। তো সঙ্গে সঙ্গেই ঢুকিয়ে দিচ্ছি।
তো এবারে আসি এইসব জিনিসে। ফার্স্ট যেটা পেয়েছি এটা হচ্ছে কাপ। কাপটার ডিজাইনটা খুব সুন্দর, হালকার উপরে খুব সুন্দর ডিজাইন। আচ্ছা, কাঁচের বাটি আর গ্লাসের সেট, বাটি দুটো, গ্লাস চারটে। বাটি দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো বাটি, এটা কি আপেল, একদিকে গোলাপি আর একদিকে সাদা, এটা একটা নতুন ডিজাইন। তো এটা আর গ্লাস, গ্লাসটারও নিচে গোলাপি উপরে সাদা। আর যেটা পেয়েছি দেখো একটা প্লেট, সাদা তো সাদার সঙ্গে সাদা মিশে গেছে একদম, বুঝতে পারছো? একটা বড় বাটি টাইপের আর চারটে ছটা বাটি, এদিকে তিনটে আর এদিকে তিনটে, ছটা। আর এর নিচে একটাই, এটা একটা, আর বাটিগুলো ছটা, এদিকে তিনটে এদিকে তিনটে। কেমন লাগছে গিফটগুলো অবশ্যই কমেন্ট করে বলো। আমি জানলার ধারে বসে আছি সেই জন্য মুখটা মাঝে মাঝে সাদা হয়ে যাচ্ছে, আর ভীষণ গরম পড়ছে তো সেই জন্য। তো এবারে আসছি একদম শাড়ির কালেকশানে। তো ফার্স্ট শাড়ি দেখাচ্ছি, শাড়িটা হচ্ছে এই শাড়িটা, মানে গোলাপির উপরে গোল্ডেন কাজ করা হয়ে আছে, খুব সুন্দর। আর শাড়িটা হবে এইরকমই, ঠিক আছে। তো এই শাড়িটা হচ্ছে এইরকমই, একটা শাড়ি হয়ে গেল। আর এই শাড়িটা একটা দেখো, এটা মনে আছে, এটা আমার মাসির বাড়ি থেকে দিয়েছিল। তো শাড়িটা দেখো ভালো লাগছে, খুব সুন্দর ডিজাইনটা। আর একটা শাড়ি দেখো, পেপার টেপার সব খুলে চলে গেছে, মানে আগে যেহেতু দেখে নিয়েছে বোন সেই জন্য পেপার চলে গেছে, আর আমি এই ফার্স্ট টাইম দেখছি আর তোমাদের দেখাচ্ছি। তো এই শাড়িটা দেখো, এই শাড়িটাও খুব সুন্দর, পিঙ্কের পিঙ্কের ওপর গোল্ডেন কাজ করা আছে। আচ্ছা, এর ভেতরে ব্লাউজের পিসও একটা পেয়েছি।
আর এই শাড়িটা, এটা হচ্ছে পুরো অল বডিতে কাজ করা। আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। আর এই একটা শাড়ি দেখো, এই শাড়িগুলো এখন হামেশাই চলছে বা অনেকে পরে নিয়েছে। তো এই শাড়িটাকে কি বলে জানো? দানি, জামদানি নয়, এই শাড়িগুলোকে কি বলে আমার অতটা মনে নেই। তো যাই হোক একটা হবে, এই শাড়ি অনেকেই পরেছো, জানবে নিশ্চয়ই। এ দেখো লাল আর হলুদ, লাল আর এই হলুদ কাজ করা আছে। আর আঁচলগুলোতে দেখো এইরকমই পুঁতি বুশ করানো আছে। এই শাড়িটা তোমরা আগে অনেকে দেখে নিয়েছো, তাও আবার একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমি দিয়েছি, সেই জন্য এটা দেখিয়ে দিচ্ছি। তো শাড়ির কানেকশান, শাড়িগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো এটা আমি দিয়েছি, তোমাদের বলে দিলাম। আর একটা শাড়ি দেখো, এটা লালের ওপরে ফুলের কাজ করা হয়েছে, লালের ওপর সবুজ সবুজ ফুল আর হলুদ হলুদ সবুজ ব্লু এইসব কাজ করা হয়ে আছে লালের ওপরে। তো এটা একটু কীরকম টাইপের শাড়ি, হ্যাঁ আমি জানি না, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি শাড়িটা কেমন লাগছে অবশ্যই বলো। আচ্ছা, দুটো ছাপা শাড়ি, এগুলো বাড়ি থেকেই কিনেছিল, তো শাড়ির মধ্যে যেহেতু আছে সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে একটা শাড়ি, এগুলো ছাপা শাড়ি। তো শাড়িটা হবে এইরকমই ডিজাইন, এইরকমই হবে। তো এটা একটা হয়ে গেল। আর এটাও সুধা বাড়িতে কিনেছিল, তো শাড়ির সঙ্গে আছে বলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি বলে লক্ষ্মীর ভান্ডার শাড়ি, দেখতেই পাচ্ছ এখানে ভাঁড় বসে আছে। এটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার শাড়ি। এই শাড়িটাও বাড়ি থেকে কিনেছিল, যেহেতু আছে শাড়ির সঙ্গে সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আর এই একটা ছাপা শাড়ি, এটা পেয়েছে, এই শাড়িটা পেয়েছে। তো এই শাড়িটাতে বডিতে এরকম কাজ করা আছে, নিচের দিকে পাড়টা হবে এইরকমই আর শাড়িটা হবে এইরকমই। শাড়ি যখন দেখিয়ে দিচ্ছি, ছাপা, হড়কা, সুতোর তাঁত সব দেখিয়ে দেবো। এবার তাঁত দেখাচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে তাঁত, এটা পেয়েছে, এটা এটা মাকে দিয়েছে, তো শাড়ির সঙ্গে আছে বলে দেখিয়ে দিচ্ছি। এটা ছেলের বাড়ি থেকে মাকে দিয়েছে এই তাঁতটা বিয়েতে। তো দেখো তাঁতটা কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, কালারটাও খুব সুন্দর, মাকে ভালো লাগবে। আর একটা তাঁত তাঁত পেয়েছে দেখো, তো খুলে দেখাচ্ছি না, খুললে মানে আমি আর জড়াতে পারবো না। ঠিক আছে দেখছি, এই রকমই অল বডিতে কাজ করা তাঁতের শাড়িটা। এই কালারটাও খুব সুন্দর, মিষ্টি কালার, যে কেউ পরলে ভালো লাগবে। আর একটা পেয়েছে কমলা কালারের তাঁত, তো এটাকে এবার কোথা থেকে খুলবো? এরকমই ছাপ আছে। এইটা হচ্ছে আঁচল হবে এইটা, তার বডিটাতে এরকমই কাজ করা আছে, বা এইরকমই এইরকমই কাজ করা থাকবে বডিটাতে। আচ্ছা, এই তাঁতটার আবার একটু নতুন রকমের, মানে এই যে ফুল, পুঁতি ফুল ঝুলছে কমলা কালারের আর ব্লু কালারের। আচ্ছা, আর একটা তাঁত পেয়েছে, এটা পিঙ্ক কালারের তাঁত, আর এরকম ছাপটা আছে, আর পাড়টা হবে সবুজ কালারের, এই যে সবুজ, এর দুদিকের পাড় হবে সবুজ কালারের, আর গাটা পিঙ্ক কালারের ছাপ করা। এটা হলো একটা তাঁতের শাড়ি। আচ্ছা, আর একটা পেয়েছে কাতান বেনারসি, লাল কালারের আর এই যে ব্লু কালারের পাচ্ছে, এটাও পেয়েছে বিয়েতে। এই একটা শাড়ি পেয়েছে দেখো, এটাকে বাইর করে দেখো, এই যে শাড়িটা খুলে দেখাচ্ছি না, দুদিকে এরকম গার্ডার দিয়ে সিল করে দিয়েছে, আর খুললে আমি আর পরাতে পারবো না, সেই জন্য আমি এমনিই দেখিয়ে দিচ্ছি। দেখো একটা শাড়ি এইরকমই সেম কালার সেম শাড়ি দুটো পেয়েছে, আর আর একটু ডিফারেন্স এরকমই এরকম দুটো পেয়েছে।
ভীষণ গরম লাগছে, পাখা বন্ধ করে আমি তোমাদের সঙ্গে ভিডিও করছি, কথা বলছি, সেই জন্য। তো এটা একটা পেলো, আর ওই রকমই সেম তো এই কালারের একটা পেয়েছে। তো বেশ ভালো শাড়িগুলো, হালকার উপরে, গায়ে পরলে বোঝা যাবে না, এরকম পেয়েছে। এরকম শাড়ি তোমাদের ফার্স্ট দেখিয়েছিলাম, সেটা গোলাপির ওপরে গোল্ডেন ছিল, আর এটা সবুজের ওপরে গোল্ডেন আছে। তো এটা আর পাড়টা হবে গোলাপি কালারের, আর শাড়িটা হবে একদম এই রকমের, তো সবুজ কালারের। এটাও বেশ ভালো লেগেছে। আর একটা শাড়ি পেয়েছে, একটা সুতার ছাপা শাড়ি, খুব সুন্দর। তো এটাও মনে আছে, এটা আমার কাকিমা দিয়েছে এই শাড়িটা। তো বডিটাতে এরকম কাজ করা হয়ে আছে, আর এইটা হচ্ছে পাড়ের দিকে, নিচের পাড়ের দিকে এটা, আর আঁচলটাও নিশ্চয়ই এরকমই ভারী হবে কিছু। তো এটাও সুতার ছাপা শাড়ি, সুতার শাড়ি, তো এটাও ভালো লেগেছে খুব। এই যে পেয়ে একটা ঘড়ি পেয়েছে, এটা বোনের, বোন পেয়েছে, একটু পরে নিই। আচ্ছা এই দেখে, তো যাই হোক এইরকম হবে ঘড়িটা। আমার হাতে কেমন লাগছে জানি ভালো লাগেনি, তাও দেখাচ্ছি। কি তো এই ঘড়িটা পেয়েছে। আর একটা পেয়েছে ভ্যানিটি ব্যাগ। দেখো ব্যাগটা কত সুন্দর, নিচে কাজ করা হয়ে আছে, এরকমই কাজ করা আছে। আর এখানে মাঝখানে দেখো তিনটা চেন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, পেছনে একটা চেন, আর ভিতরেও নিশ্চয়ই হয়তো চেন থাকবে। তো ভিতরে কি পুরা হয়ে আছে দেখো, এই যে এগুলো সব পুরা হয়ে আছে। বের করে দেই, কত বেরোচ্ছে দেখো।
তো এই যে তিনটা কা তিনটা ঘর আছে, আর এখানে একটা ছোট্ট চেন আছে। তোর হাতটা লিয়াই, সে হাতটা লিয়াই। আর এই যে এই আংটিটা তো আমি দিয়েছিলাম, তোমাদের দেখেছি। আর এইটা হচ্ছে ওদের বাড়ি থেকে আশীর্বাদে দিয়েছে, বুঝতে পারছো বুঝতে পারছো? তো এই দেখো এইটা দিয়েছে ওদের বাড়ি থেকে। এখানে আর একটা আংটি পেয়েছে, দেখো এটা পুরো একদম সিম্পল হালকা ডিজাইন, বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে না। তো এই তো দেখো এটা একটা দিয়েছে, এটাও খুব সুন্দর, সবসময় ঘরে ব্যবহার করতে পারবে। তো এটা হচ্ছে লাস্ট গিফট আজকে। তো আর একটা গিফট পেয়েছে, এটা হচ্ছে নূপুর। তো এটা হচ্ছে আমার ছোট মামার বাড়ি থেকে দিয়েছে। আর ছোট মামার দাদা, ছোট মামার ছেলে দিয়েছে, মানে দাদা আমার মিলনদা দিয়েছে। তো সেইটা দেখো নূপুরটার ডিজাইন ভীষণ কালো লাগছে ফর্সাই যাবে। এই হচ্ছে ডিজাইন। তো এটা আমার মিলনদা দিয়েছে, সেই জন্য দেখিয়ে দিচ্ছি, মনে ছিল না অতক্ষণ দেখাতে, সেই জন্য দেখাইনি। তারপর বনি মনে করে দিল, সেই জন্য আমি দেখাচ্ছি, নূপুর দিয়েছে। তো গিফটগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি আজকের ভিডিওতে কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো এখানেই আমি শেষ করছি। দেখতে পাচ্ছ ঘেমে নিয়ে একাকার, তো ভীষণ গরম লাগছে এখানে, পাখা না চালিয়েই তোমাদের সঙ্গে আমাকে কথা বলতে হচ্ছে, সেই জন্য। তো আজকের মতো এখানেই টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করো না বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি, সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি, সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা। আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আজ শুধু খোঁজা।
করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
বাজা দেখ কি হরে বাজা, দে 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 তাড়াতাড়ি দে, সব শেষ হয়ে যাবে, দে তাড়াতাড়ি।
দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উকি দিয়ে, দেখি তোমায় লাজুক চোখে আছো তুমি এমন জুড়ে। দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উকি দিয়ে, দেখি তোমায় লাজুক চোখে আছো তুমি এমন জুড়ে।
করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বি, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি।
কেন খাবে নি কেন?
আর একটা গ্লাস নিন।
মাথা দিয়ে এইটা
হুম, আর একটা গ্লাস।
গ্লাসটা একটু উপর করে দিতে হবে।
জামাই সেজে আমি হাজির হয়েছি।